আমরা আমাদের ছোট্ট সোনামণিদের কিভাবে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছি, চলুন একটু দেখে আসি। এই যে আমার হাতে যে খাবারগুলো দেখতেছেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যখন আপনার বাসায় আসে তখন অবশ্যই হাতে করে জুস বা এই ধরনের কোনো খাবার নিয়ে আসে আপনার ছোট্ট সোনামণির জন্য। আসলে এই খাবারগুলো কতটা স্বাস্থ্যসম্মত এটা আজ আপনাদের দেখাবো, দেখলেই বুঝতে পারবেন যে এই খাবারগুলো আসলে কতটা স্বাস্থ্যসম্মত। এই যে খাবারটা কেটে আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে এই খাবারটা দেখুন, আমি হাতে নিচ্ছি, এই যে দেখুন আমার হাতের রংটাই বদলে যাচ্ছে, হাতে রং লেগে যাচ্ছে। মানে এটাতে এত পরিমাণ কেমিক্যাল ব্যবহার করা হয়েছে যে আসলে এই কেমিক্যালটা মানে পানি, স্যাকারিন আর কেমিক্যাল, এই কেমিক্যালটা আসলে সাধারণ কোনো কেমিক্যাল না, এটা হলো টেক্সটাইল রং, অর্থাৎ কাপড়ে যে রং ব্যবহার করা হয় ঠিক সেই রংটাই এই এই খাবারগুলোতে, এই পানি জাতীয় খাবারগুলোতে ব্যবহার করা হয়। এই যে দেখুন, এটা সাদা টিস্যু, এটা একটা সাদা টিস্যু অলরেডি হলুদ হয়ে গেছে। মানে এখানে এত পরিমাণ কাপড়ের রং ব্যবহার করা হয়েছে, দেখায় আপনাদের। এই যে দেখুন, দেখুন কি পরিমাণ রং ব্যবহার করা হয়েছে যে এটা অলরেডি হলুদ হয়ে গেছে। তাহলে আপনার যে দুই থেকে তিন বছরের ছোট্ট সোনামণি, এরা এই রংগুলো খেয়ে কিভাবে, মানে এদের লাঞ্চ তো সামান্য ছোট্ট একটা লাঞ্চ, তাহলে এই রংগুলো খেয়ে কিভাবে হজম করবে? আসুন আরো দেখাচ্ছি। এই যে ফ্রুটিক্স, আচ্ছা কোম্পানির নাম না দেখাই, যদি কোম্পানির নাম দেখাই তাহলে আবার আমার নামে মামলা হতে পারে। এই যে দেখুন, এই যে এই হচ্ছে অবস্থা, ঠিক আছে? তাহলে এখানে যে পরিমাণ রং বা কেমিক্যাল ব্যবহার করা হয়েছে দেখাই আপনাদেরকে। আমার হাতটা না একদম পুরো হলুদ হয়ে গেছে, ঠিক আছে, হলুদ হয়ে গেছে। তাহলে এই যে আপনাদের যে, এই যে দেখাই, ভালো করে দেখাই, এই যে দেখেন, তাহলে এই যে কেমিক্যাল গুলো, এই রংগুলো আমাদের ছোট্ট সোনামণিদেরকে খাওয়াইতেছি বা আত্মীয় স্বজন নিয়ে এসে দিচ্ছে, আমরা অনেক খুশি হচ্ছি, কিন্তু আমার দুই তিন বছরের ছোট্ট সোনামণিরা কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হচ্ছে এই অস্বাস্থ্যকর খাবার খেয়ে, এটা আমাদের মাথায় রাখতে হবে। আচ্ছা, আর একটা কথা বলি আপনাদের, এই যে দেখেন এই জিনিসটা বা এই জিনিসটা দেখাই, এইগুলাতে কোথায় কোন জায়গায় কোনো মেয়াদ দেয়া আছে কিনা, আসলে এইগুলা কবে কোন সালে যে তৈরি করা হয়েছে এবং গুডাউনে পড়ে আছে, এই জিনিসগুলা এতদিন পরে এগুলা বিক্রি করা হচ্ছে। তো এই জিনিসগুলা আসলে মেয়াদ আছে কিনা আদৌ বা মেয়াদহীন কিনা এটা কিন্তু আমরা কেউ জানি না। এই যে দেখেন কি অবস্থা, দেখায় আপনাদের।
এই যে কি পরিমাণ কেমিক্যাল দিয়ে তৈরি করা দেখেন, এই যে হাত পুরোটা হলুদ হয়ে গেছে। তাহলে চিন্তা করেন যে এই জিনিসটা কবে তৈরি হয়েছে আদৌ আমরা কেউ জানি না, এটাতে কোনো মেয়াদও দেওয়া নেই। তাহলে একটা মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়া জিনিস বিশ বছর বা তিরিশ বছর আগে তৈরি হয়েছে, এই জিনিসটা যদি আপনার শিশুকে, ছোট্ট সোনামণিকে খাওয়ানো হয় তাহলে তাদের পেটের অবস্থা কি হতে পারে? এগুলা আসলে এমন একটা কেমিক্যাল দিয়ে তৈরি, এমন একটা রং দিয়ে তৈরি, যে রংটা খেলে ভবিষ্যতে ক্যান্সার হতে পারে। আপনার ছোট্ট সোনামণি আসলে কিভাবে সুস্থ থাকবে? আপনি ভাবতেছেন আত্মীয় স্বজন বাসায় আসছে, আমার সোনামণির জন্য অনেক কিছু নিয়ে আসছে, আসলে কি এইগুলা মানে স্বাস্থ্যসম্মত খাবার? আপনার কি মনে হয় যে এইগুলা স্বাস্থ্যসম্মত খাবার? আসলে আমাদের সচেতনতার অভাব, বুঝছেন? যে জিনিসগুলা কোম্পানির কোনো সিল নেই, ডেট নেই, একটা কেমিক্যাল অর্থাৎ কাপড়ে দেয়া রং ব্যবহার করে তৈরি করা হচ্ছে, এই জিনিসগুলো আমাদের ছোট্ট সোনামণিদের খাইয়ে কি পরিমাণ ক্ষতি করতেছি। পটেটো বা ফাস্ট ফুড জাতীয় যে খাবারগুলো কবে কোন সালে কোম্পানি তৈরি হয়েছে তখন থেকে প্রতিনিয়ত ওই একই তেলে ভাজা হচ্ছে, এগুলা খেয়ে যে পেটের কি পরিমাণ ক্ষতি হচ্ছে বাচ্চাদের, এটা কিন্তু আমরা একবারও ভাবি না। আসুন আমরা চেষ্টা করি যে এই জাতীয় খাবারগুলো, আচ্ছা দেখেন সাদা একটা টিস্যু, টিস্যুটা কিন্তু একদম সাদা, এই যে এইখানে চুবাইলাম, চুবানোর পরে দেখেন, এই যে দেখেন টিস্যুটার কালার কি হয়েছে। তাহলে চিন্তা করেন যে এখানে কি পরিমাণ কাপড়ের রং বা টেক্সটাইলের রং মেশানো হয়েছে। তারপরেও কি আমরা আমাদের বাচ্চাদের, যে বাচ্চাদেরকে এত ভালোবাসি আমরা, সেই বাচ্চাদেরকে এভাবে করে রং খাওয়াইতে পারি? আসুন একটু সচেতন হই। তাছাড়া আমাদের ছোট্ট সোনামণিদের ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। আমরা কেউই আসলে চাই না বাচ্চাদের কোনো ক্ষতি হোক। আপনার আশেপাশের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যখন হাতে করে এই খাবারগুলো নিয়ে আসবে, প্লিজ এই খাবারগুলো দিয়েন না। এই খাবারগুলো খেলে আপনার ছোট্ট সোনামণি অসুস্থ হয়ে পড়বে। এখনো সময় আছে, সচেতন হই, ছোট্ট সোনামণিদের এভাবে আমরা মৃত্যুর মুখে ঠেলে না দিই।